নমস্কার। শনি আগামী তিরিশে জুন থেকে বক্রি হবে এবং এটা পাঁচ মাস পর্যন্ত চলবে, অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। চলুন আজকে আমরা জেনে নেব শনি মহারাজের কি কি প্রভাব পড়তে চলেছে আপনার ভাগ্যস্থান, আপনার কর্মস্থান এবং আপনার অর্থনৈতিক জায়গার উপরে কি ভালো মন্দ প্রভাব থাকবে। শেষে কিছু টোটকা এবং টিপসও থাকবে, পুরো অনুষ্ঠানটা দেখবেন। এবার চলে আসছি যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, আমি প্রথমেই একটা কথা বলি, শনির তৃতীয়, সপ্তম এবং দশমের ওপরে যে দৃষ্টি আছে, তৃতীয় দৃষ্টি শনির পড়ছে সেটা হলো মেষ রাশির ওপরে, সপ্তমে যে দৃষ্টি পড়ছে সেটা হচ্ছে সিংহ রাশির ওপরে সরাসরি শনির, আর দশমে যে দৃষ্টি পড়ছে সেটা হলো আপনার রাশি, যেটি নিয়ে আমি এখন কথা বলতে চলেছি, অর্থাৎ যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন। জোডিয়াকের, ন্যাচারাল জোডিয়াকের এটি আট নম্বর ঘর, অষ্টমের ঘর, যার অধিপতি হচ্ছে মঙ্গল, জলতত্ত্বের ঘর। এবার এই বৃশ্চিক রাশির এই সময়টা শনির যে বক্রী অবস্থান সেটা কেমন যাবে, দেখুন আমরা এই নিয়ে একটু কথা বলি। শনি আপনার ক্ষেত্রে এখানে চতুর্থ ঘরে বক্রী হচ্ছে, মূল ত্রিকোণে কুম্ভ রাশি তার নিজের ঘরে, এবং শনির সরাসরি দৃষ্টি আপনার রাশির ওপরে পড়ছে, যার ফলে কি হচ্ছে, বৃশ্চিক রাশির জাতকরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শনির এই বক্রী দশায় আমি দেখতে পাচ্ছি একটা দুর্দান্ত ভালো ফল আপনি লাভ করবেন। এই সময়ে অসাধারণ একটা ভালো দিক আপনার হবে, ব্যাংক ব্যালেন্স আপনার বাড়তে চলেছে। অপ্রত্যাশিতভাবে আপনি হঠাৎ করে এতদিন ধরে চেষ্টা করেছিলেন কিন্তু হয়নি, দেখবেন অনেক কাজ আপনার সুরাহা হচ্ছে, একটা উৎসাহ পাবেন, একটা নতুন উমাঙ্গ, একটা চেতনা, একটা শক্তি পাবেন। স্পিরিচুয়াল মানুষজনদের জন্য, যারা একটু ধার্মিক মানুষ, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, জ্যোতিষ কর্মের সঙ্গে যারা পুজো পাঠ আধ্যাত্মিক জগতের মানুষজন আছেন, গুরুস্থানীয় যারা আছেন, তাদের একটা দিক শুভ বার্তা একটা আসতে চলেছে বলা যেতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে একটা উন্নতি আসছে, কারণ নতুন কর্মের যোগাযোগ শনি মহারাজ আপনার জন্য দিতে চলেছে। পাশাপাশি ব্যবসায়িক উন্নতি আপনি দেখতে পাবেন এই রাশির জাতক জাতিকারা। এমনকি আপনাদের ধর্মীয় কাজে রুচি বাড়বে। এই রাশির জাতক জাতিকাদের ধনস্থানের নতুন নতুন পথ আপনি দেখতে পাবেন, অর্থাৎ নতুন কিছু ভালো উপলব্ধি নিয়ে আপনি নতুন কর্মে সুযোগ সুবিধা পাবেন এবং সেখানে কিন্তু আপনার উন্নতি তৈরি হবে।
এখানে প্রেম সম্পর্কে আবদ্ধ হওয়া, রিলেশনশিপের জায়গা ভালো আছে, যোগাযোগ, বিবাহ সংক্রান্ত বিষয়, এই জায়গাগুলো কিন্তু ভালো আছে। যারা কোর্ট কাছারির ঝামেলায় আছেন, মামলা মোকদ্দমায় আছেন, তাদের জন্য বলবো একটু ধীরে সুস্থে চলুন, অন্তত এই বক্রি পজিশনটা কেটে যাক। পনেরোই নভেম্বরের পরে আপনি বড় রকমের কোনো ডিসিশন নিলে আমার মনে হয় সেটা ভালো হবে, নাহলে অযথা এই সময়ে কিছু ক্ষেত্রে টাকা পয়সা আপনার ব্যয় হতে পারে। এটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতকদের জন্য আমি এই শনির বক্রি অবস্থানে কি কি ভালো মন্দ আসবে সেগুলো নিয়ে আপনাদের সামনে যতটা পারলাম বিস্তারিত আলোচনা করলাম। সকলের জন্যই কিন্তু আমি এই বারোটি রাশির জন্য বা বারোটি লগ্নের জন্যই কিন্তু আমি কিন্তু এই টিপসটা দেবো, এমনটাই নয় যে একটা রাশির লোক করতে পারবেন আর একটা রাশির লোক করতে পারবেন না। চলুন এবার জেনে নিই, যাদের ভালো আছে তারা তো করবেনই এই উপায়গুলো, আর যাদের ক্ষেত্রে শনির প্রভাব নেগেটিভ আছে, খারাপ আছে, খারাপ চলছে, সাড়ে সাতি ঢাইয়া চলছে বা কোনো পরিস্থিতি এই যে জটিল আসছে, ভালো মন্দ আসছে, সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। প্রথমেই আমি এক নম্বর উপায় আপনাকে বলছি, সেটা করুন, দেখুন কতটা ভালো ফল পাবেন। প্রতি শুক্রবার এবং শনিবার বাড়ির দক্ষিণ দিকে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেন এবং প্রদীপে একটু আপনি কালো তিল ফেলে দেবেন। যদি প্রদীপটা আপনি মাটির প্রদীপ জ্বালান তাহলে খুব ভালো হবে। এবং শুক্রবার এবং শনিবার পরপর দুদিন এই প্রদীপটা কিন্তু প্রতি সপ্তাহে জ্বালিয়ে দেবেন। তারপর রবিবার করে সেই প্রদীপটা জলে বা কোনো মাটিতে দিয়ে দেবেন। আবার প্রতি সপ্তাহে এইভাবে রোল করতে থাকবেন, অর্থাৎ পাল্টাতে থাকবেন। শুক্র শনিবারে পরপর প্রদীপটা দেবেন। দেখবেন দক্ষিণ দিকের অবস্থানে বাস্তুতে কোনো নেগেটিভিটি আছে, মানসিক যন্ত্রণা আছে, অর্থনৈতিক ক্লেশ চলছে আপনার, আপনার শারীরিক দিকটা প্রবলেমে আছেন, তাহলে সেখান থেকে আপনি অনেকটা ভালো ফল, আপনি নেগেটিভিটির জায়গাটা অনেকটা আপনার কমবে, একটা পজিটিভ ঊর্জা বা এনার্জি পাবেন। বাড়িতে পারলে অবশ্যই একটি দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে স্থাপন করুন। আপনি বাঁ হাতে বা বাঁ পায়ে এটি কালো বা নীল রঙের ধাগা কিন্তু ধারণ করে রাখবেন, তাহলে কোনো কুনজর, খারাপ প্রভাব আপনার কম থাকবে। শনির শুভ দৃষ্টি, শুভ প্রভাব কিন্তু আপনার থাকবে। আপনার নিজের ন্যাটাল চার্ট ভালো করে, জন্মপত্রী ভালো করে দেখে তবেই শনির কোনো গ্রহ রত্ন ধারণ করবেন, কোনো কবচ নির্মাণ করবেন। কেউ বলে দিল আপনি হঠাৎ করে কিছু করে নিলেন, সেটা নয়। তার জন্য অবশ্যই চেম্বারে আসতে হবে। যারা চেম্বারে আমার সঙ্গে পরামর্শ নিয়েছেন, নিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে আমি বলে দিই, অনলাইনের ক্ষেত্রেও যারা পরামর্শ নেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলসটা বলে দেবো। পারলে অবশ্যই দক্ষিণা কালীকে স্মরণ করবেন। দক্ষিণা কালীর যে মন্ত্র বা জপ আছে সেটাকে আপনি করতে পারেন। তার জন্য দেবী কবচ, দেবী শক্তির আরাধনা দরকার পড়বে। যদি প্রয়োজন মনে হয় ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনার ন্যাটাল চার্টে যদি কোনো নেগেটিভ পরিস্থিতি থাকে, যিনি দেখে বলে দেবেন তার কাছ থেকে সেগুলো ভালো করে আপনি জেনে নেবেন।
দান ধ্যান শনির যতটা পারবেন করবেন। চার নম্বর যেটা বলছি, দান ধ্যানটা কিন্তু আপনি করবেন, কারণ শনি মহারাজ পছন্দ করে যারা গরিব দুস্থ মানুষ, অসহায় মানুষ আছে, তাদের পাশে যদি নিঃস্বার্থভাবে আপনি দান করেন, সেবা করেন না, তাহলে অনেক ভালো ফল হয়। গুরুজনের প্রতি সম্মান দেখাবেন। শনি সবসময় মাথা নত করতে শেখায়। শনি অহংকারীকে বলে তুমি মাথা নত করো, তোমাকে আমি রাজতুল্য সম্মান আগামী দিনে দেবো। আর যারা এই অহংকার নিয়ে চলে তাদের কিন্তু পতন হয়। তাই বারবার মনে রাখবেন, যতটা পারবেন ওবিডিয়েন্ট হয়ে কথাবার্তা বলবেন, মানুষকে সেবার দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করবেন। শনিবার পারলে অবশ্যই আপনি এই কাজগুলো করবেন, তাছাড়াও প্রতিদিনই এই কাজগুলো, যেমন দান ধ্যানের কাজ কিন্তু করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিপত্তিকে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে দেখবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, নোটিফিকেশনটিকে অন করে দেন। নমস্কার।